বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আরও একটি নতুন কীটনাশক সম্পর্কে। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব অ্যাসিফেট 75% SP কীটনাশকের কাজ ও তার ব্যবহার সম্পর্কে। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, এবার আসি মূল আলোচনায়। এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি হচ্ছে একটি সাদা রঙের প্রচণ্ড গন্ধযুক্ত একটি অন্তর্বাহী ও স্পর্শজনিত বহুমুখী কীটনাশক। এই অ্যাসিফেট কীটনাশকটির স্থায়িত্ব মাঝারি, প্রায় 10 থেকে 15 দিন। বন্ধুরা, এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি পোকার স্নায়ুতন্ত্রের উদ্দীপনা পরিবহনে সাহায্যকারী কোলিন এস্টারেজ উৎসেচকের কাজে বাধা দান করে। এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি লেপিডপ্টেরা বর্গের কীট দমনে বিশেষ কার্যকারী। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি কোন কোন পোকাকে মেরে ফেলতে পারে সেই সম্পর্কে। এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি যে যে পোকাগুলোকে মেরে ফেলতে পারে সেগুলো হলো মাজরা পোকা, পাতা মোড়াপোকা, শ্যামা পোকা, শীষকাটা পোকা, বাদামি শোষক পোকা, পাতা খেকো পোকা, জাব পোকা, বোলওয়ার্ম, কাটুই পোকা, নালি পোকা, জ্যাসিড পোকা, থ্রিপস পোকা, ফল ছিদ্রকারী পোকা, গুটি ছিদ্রকারী পোকা, ডগা ছিদ্রকারী পোকা, ডগা ও ফল ছিদ্রকারী পোকা, হেরোকপিট মথ, বাঁধাকপির প্রজাপতি, শুয়ো পোকা, সাদামাছি, কেড়ি পোকা, সাইলিড, দোয়ে পোকা, ওলম্যাগ, ফলের মাছি, ভেবো পোকা, পাতা জড়ানো পোকা ইত্যাদি। এক কথায় এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি প্রায় সমস্ত রকম পোকাকেই মেরে ফেলতে পারে। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই অ্যাসিফেট কীটনাশকটি কোন কোন ফসলে ব্যবহার করা হয় সেই সম্পর্কে। এই অ্যাসিফেট 75% SP যে সকল ফসলে ব্যবহার করা হয় সেগুলো হলো ধান, সর্ষে, সূর্যমুখী, চীনাবাদাম ও অন্যান্য তৈলবীজ, সবজি, ফল গাছ, তুলো, আখ, তামাক, চা, এলাচ, মশলা, ফুল, পাতাবাহার, বনবৃক্ষ ইত্যাদি গাছে ব্যবহার করা হয়। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটির প্রয়োগ মাত্রা সম্পর্কে।
এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটির প্রয়োগ মাত্রা হচ্ছে 1 থেকে 1.5 গ্রাম প্রতি লিটার জলে। তবে আরেকটা কথা বন্ধুরা, আমি এই কীটনাশকটির একটা সাধারণ ডোজের কথা বলেছি মাত্র। ফসলের ধরন ও বয়স অনুযায়ী কীটনাশকটির ডোজ একটু কম ও বেশি হতে পারে। এই ভিডিওতে প্রত্যেকটা ফসলের একটা একটা করে ডোজ বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি কীটনাশকটির একটা সাধারণ ডোজের কথা বলেছি মাত্র। আপনারা যখনই এই কীটনাশকটি ব্যবহার করবেন তখনই একজন অভিজ্ঞ পেস্টিসাইড দোকানদারের কাছে আপনার ফসলের ধরন ও বয়স জিজ্ঞেস করে ওষুধটির সঠিক ডোজ জেনে বুঝে তবেই ব্যবহার করবেন। বন্ধুরা, এবার আমি আলোচনা করব এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটির বাজারে কোন কোন নামে পাওয়া যায় সে সম্পর্কে। এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি বাজারের পেস্টিসাইড দোকানে যেসব নামে পাওয়া যায় সেগুলো হচ্ছে অ্যাসাটাফ টাটা কোম্পানি, Acemain Adama company, Tamaran gold Bayer company, ল্যান্সার ইউপিএল কোম্পানি, টার্গেট পি আই কোম্পানি। এছাড়াও আরও বহু কোম্পানির এই অ্যাসিফেট 75% SP কীটনাশকটি বাজারের পেস্টিসাইড দোকানে পেয়ে যাবেন। আপনারা সেগুলোকে কিনেও বিভিন্ন গাছে ব্যবহার করতে পারেন। ভিডিওর শেষে আরেকটা কথা বলতে চাই বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, তাহলে সবার আগে আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।